হ্যালো বন্ধুরা, আমি মেকআপ আর্টিস্ট ঝর্ণা বিশ্বাস। তো একটা short হেয়ারে কিভাবে তোমরা ব্রাইডাল হেয়ার বানাবে সেই টিউটোরিয়ালটা নিয়ে আমি চলে এসেছি। তো দেখো, আমি প্রথমেই একটা ইয়ার টু ইয়ার সেকশান করে নেওয়া নিয়েছি। তারপরে আমি একটা পনিটেল করে নিয়েছি। পনিটেল করে নেওয়ার পর তুমি আমি একটা ভি সেকশান বা তোমরা রাউন্ড সেকশানও করতে পারো, দিয়ে সেটাকে একটা পেপার ব্যাক কমিং করে নিয়েছি। পেপার ব্যাক কমিং করে নেওয়ার পর একটা ডোনাটের ছোট্ট একটা অংশ কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে আমি সেটা দিয়ে একটা মানে হচ্ছে বেস করে নিয়েছি। বেস করে নেওয়ার পর আমি দেখো পাতলা পাতলা সেকশান নিচ্ছি আর হোল্ড স্প্রে দিয়ে হোল্ড করে নিচ্ছি। তো পাতলা পাতলা সেকশান নিলে, যেহেতু ব্রাইডের হেয়ার খুব পাতলা ছিল, তো যে হেয়ারে মানে পাতলা হয় সেই হেয়ারে পাতলা পাতলা সেকশানই করতে হয়, দিয়ে তোমার পাফটা রেডি করতে হয়, তাহলে পাফটা একটু বাউন্সি হয়। আর শেষের যে অংশটা আমি মানে লেয়ারটা নিয়েছি সেটা রুট ব্যাক কমিং করে নিয়েছিলাম। রুট ব্যাক কমিং করে নেওয়ার পর ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার পর দেখো পনিটেলের ওপরে আমি দুটো ক্লিপ দিয়ে সেট করে নিলাম। তো ফ্রন্টের দিকে আমি ডায়াগোনাল সেকশান নিচ্ছি আর ফ্রন্টেও আমি পাতলা পাতলা সেকশানই নিচ্ছি। পাতলা পাতলা সেকশান নিয়েই আমি পাফটা মানে ফ্রন্টের পাফটা রেডি করছি। আর একদম মানে লাস্টের যেটা সেটা রুট ব্যাক কমিং করে নিলাম। রুট ব্যাক কমিং করে নেওয়ার পর ভালো করে ক্লিন করে নিয়ে নিতে হবে। তারপরে অপর সাইডটা দেখো আমি করছি, তো তোমরা দেখতেই পাচ্ছ যে মানে ব্রাইডের কতটা হেয়ার মানে পাতলা। তো পাতলা হেয়ারে তোমরা পাতলা পাতলা সেকশানই করবে, তাহলে তোমার বাউন্সি ব্যাপারটা আসবে। ব্রাইড মানে চেয়েছিল যে তার যাতে বেশি ফোলানো না থাকে, তার জন্য আমি একটু কম ফুলিয়ে ভালো করে মানে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পর দেখো ওর ফ্রন্টের মানে ফ্রন্টের হেয়ারটা মানে কতটা মানে পাতলা, তো সেটাতে আমি একটা হেয়ার ফাইবার দিয়ে কভার করে নিলাম। তো পিছনে একটা ডোনাট দিয়ে আমি একটা বান রেডি করে নিচ্ছি। তো ডোনাটটাকে বানটা রেডি করার পর মানে ডোনাটটাকে ইউপিন দিয়ে তোমার সেট করে নিতে হবে। তো যেহেতু ব্রাইডের মুখটা খুব ছোট ছিল, তো মাথাটাও ছোট, আমি বেশি গাজরা দিইনি, দু থেকে তিনটে গাজরা দিয়েই আমি বানটাকে রেডি করেছি। দেখো আমার এইটা ছিল ব্রাইডের ফাইনাল লুক। তো মানে কেমন লাগলো আমার ব্রাইডকে মানে অবশ্যই সকলে জানিও। আর সবাই ভালো থেকো, বাই বাই।